পটুয়াখালী জহির মেহেরুন নার্সিং কলেজের নবীন বরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। আমাদের প্রধান প্রতিবেদক জালাল আহমেদের পাঠানো রিপোর্ট ও সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বর্ণিল আয়োজনে পটুয়াখালী জহির মেহেরুন নার্সিং কলেজের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের BSc in nursing, diploma in nursing science and midwifery O diploma in midwifery শিক্ষার্থীদের নবীন বরণ, শিরাবরণ ও প্রতীক ধারণ এবং ২০২১-২২ শিক্ষাবর্ষের ডিপ্লোমা সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারি ও ডিপ্লোমা ইন মিডওয়াইফারি শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বেলা ১১টায় জেলা শিল্পকলা একাডেমীতে জহির মেহেরুন নার্সিং কলেজের চেয়ারম্যান মেহেরুন নেসা এর সভাপতিত্বে নার্স মহিমা ফেরদৌস দিবা ও সুস্মিতা রক্ষিত স্বর্ণোদয়ের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার এস এম কবির হাসান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরীফ মোহাম্মদ সালাউদ্দিন ও দৈনিক গণদাবীর সম্পাদক পটুয়াখালী প্রেস ক্লাবের সাবেক সভাপতি গোলাম কিবরিয়া সহ আরো অনেকে। এছাড়া নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের পক্ষে জান্নাতুল ডলি, তামান্না রহমান ও রহিমা বেগম বক্তব্য রাখেন।